Sara rajyoni Tripura basini bwkhago chini charta chhatro jubo songothon ni netritto rok boktobbo narwkha. Tini স্বাস্থ্য, শিক্ষা, tai ain shrinkholani obonoti aboni protibade charta chhatro jubo songothon o jaga protibad misil khaimani pore Colonel Chomni o kaisa sobha khlai tongo. আমাদের বক্তব্য যারা শুনছেন, এই মাইকের আওয়াজে বড়দের নমস্কার এবং ছোটদের আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। রাজ্যের মানুষ 2018 সালের পূর্বে হয়তোবা স্বপ্ন দেখেছিল, যদি বিজেপি সরকার, আইপিএফটি তিপ্রা মথা সরকার, এই ট্রিপল ইঞ্জিনের সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে রাজ্যের মানুষের শিক্ষার অবস্থা ভালো হবে। হয়তোবা রাজ্যের মানুষ তখন স্বপ্ন দেখেছিল, এই ট্রিপল ইঞ্জিনের সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে গ্রাম্য এলাকায় বিদ্যুতের অবস্থা, রাস্তাঘাটের অবস্থা ভালো হবে, স্বাস্থ্যের অবস্থা ভালো হবে। যারা বেকার যুবক ভাইদের জন্য সুখবর নিয়ে আসবে। কিন্তু দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা ট্রিপল ইঞ্জিন গঠন হওয়ার পর রাজ্যে একের পর এক আইন শৃঙ্খলার অবনতি আমরা চোখে দেখতে পাচ্ছি। দিনের পর দিন পত্র পত্রিকায় আমরা খুললে পরে প্রথম পাতায়, দ্বিতীয় পাতায়, তৃতীয় পাতায় দেখতে পাচ্ছি, কোথাও হত্যাকাণ্ড হচ্ছে, কোথাও খুন হয়ে যাচ্ছে, কোথাও দেখতে পাচ্ছে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় ওষুধ না পেয়ে মারা যাচ্ছে। আমরা শুনেছি, আমরা দেখেছি গোবিন্দবাড়িতে লংতরাই ভ্যালি মহকুমা অন্তর্ভুক্ত গত কিছুদিন আগে দুজন মানুষ সেখানে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা গেছে। Chwng sai mano, 2022, 2023 o bisi rogobo Longtrai Valley amchaio malaria manjagwi paanch paanch jon borok thwikha. GMP ni netritto, DYFI ni netritto, TYF, TSU, SFI ni netritto, Bamfront ni netritto rok a somoyo bo deputation rikha, SDM no deputation rikha, DM no deputation rikha, odhibeshono suchar wngkha. কিন্তু রাজ্য সরকারের নট্টনক এখনো নড়েনি। রাজ্য সরকার gom ekhono bangene. Tabuk phano thwi tongmani borok sichaya. Jodi no borok thwi tongmani sichaka hwnkhe, taklaibo haino hai malaria manjagwi a jagao duijon thwinani kok tongmani ya.
Chwng nukha, ei sorkar protistha manani swkang bisio 50,000 chakri rwnani kok samani, bigoto 6 bosoro 19,800 jon sorkari chakri komi thangkha, 30,000 vacant post, সেই চাকরির নিয়োগ নেই। এইদিকে নার্সিং পড়ুয়া ছেলে মেয়েরা 6 বছর, 7 বছর ধরে অপেক্ষায় আছেন, কখন নার্সিং নিয়োগ হবে। 8,500-এর উপর নার্সিং পড়ুয়া ছেলে মেয়েরা কেউ বা রাজ্যে, কেউ বা রাজ্যের বাইরে গিয়ে টাকা দিয়ে তারা নার্সিং পড়াশোনা করেছে। হয়তোবা ভেবেছে পরিবারের অভিভাবক, আমার ছেলেকে, আমার মেয়েকে নার্সিং পড়াশোনা করিলে পর তার চাকরির ব্যবস্থা হবে, সরকারি চাকরি হবে। কিন্তু 8,500 নার্সিং পড়ুয়া ছেলে মেয়ে বেকার। বেকারের কোনো কমতি নাই, ক্যান্ডিডেটের কোনো কমতি নাই, শুধু কমতি, শুধু খামতি হচ্ছে রাজ্য সরকারের প্রক্রিয়া, রাজ্য সরকারের সৎ চিন্তা, রাজ্য সরকারের সদিচ্ছা। রাজ্য সরকারের সদিচ্ছা নেই বলেই আজকে প্রতিটা দপ্তরে শূন্য পদের সংখ্যা বেড়ে 30,000-এর উপরে গিয়ে ঠেকেছে। রাজ্যের যুবক যুবতী, রাজ্যের সাধারণ অংশের মানুষ, রাজ্যবাসী কখনো হয়তোবা এই কল্পনা করতেই পারেনি বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথার সরকার হলে পর এই দুরবস্থা হবে। Kintu chwng nuknani nangkha, Tipra Motha jara naki 2023 ni nirbachon ni swkang rajyoni borokno imang phunukmani alada rajyo, separate state, Greater Tipraland. Tipra Mothani Supremo rajyoni kharjak, biyang thangjak bo tine. Dipraj Debbarma takhuk thwi thango, rajyoni porikha. আমরা কখনো কি শুনেছি আসাম রাজ্যের কোনো দপ্তরের পরীক্ষার চাকরি নেবার জন্য ত্রিপুরার রাজ্যে কেন্দ্রে পরীক্ষা দিতে হয়েছে? আমরা কখনো শুনেছি পশ্চিমবঙ্গের দপ্তরের, রাজ্য সরকারের কোনো দপ্তরের চাকরি নেওয়ার জন্য ত্রিপুরা রাজ্যে তাদের পরীক্ষার কেন্দ্র দিতে হয়েছে? দুর্ভাগ্যের বিষয়, রাজ্য সরকারের অমানবিকতার শিকার হয়ে দীপরাজ দেববর্মার মতন ছেলেরা আজকে 22, 23, 24, 25, 26 বছর বয়সে অকালে প্রাণ হারাতে বাধ্য হচ্ছেন। ভয়ঙ্কর পরিস্থিতি, uanamasingcha, kiringmasingcha পরিস্থিতি। Biyango thangnai rajyoni jubok, biyango thangnai rajyoni শিক্ষিত bekar, engineer pass out, MBBS pass out, B.Ed pass out, TET porikha pass out, STGT pass out, STGT result wngya. 2022 sal STGT ni porikha wngmani tabuk bo bini result out wngya.
রাজ্য সরকার abono result out khlaiwi borokno chakri rinani bebostha kwrwi. তাই জন্যে স্কুলে স্কুলে শিক্ষকতার সংকট, স্কুলে স্কুলে বিষয় শিক্ষকের সংকট, স্কুলে স্কুলে বিজ্ঞান শিক্ষকের সংকট। এই সংকটের দরুন আজকে আমরা দেখতে পাচ্ছি ঢাক ঢোল পিটিয়ে প্রচার করা, ঢাক ঢোল পিটিয়ে তারা প্রচার করে বলেছিল 500 কোটি টাকা খরচা করে আমরা বিদ্যাজ্যোতি স্কুলটাকে আমরা প্রতিষ্ঠা করেছি, চালু করেছি। আজকে বিদ্যাজ্যোতির স্কুলের রেজাল্ট আমরা আমাদের সামনে পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে, সম্পূর্ণভাবে ব্যর্থ রাজ্য প্রশাসন, সম্পূর্ণভাবে ব্যর্থ রাজ্যের স্কুল দপ্তর, সম্পূর্ণভাবে ব্যর্থ রাজ্য সরকারের স্কুল দপ্তরকে যিনি দেখেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সম্পূর্ণভাবে ব্যর্থ প্রমাণিত হয়েছেন। আমরা দাবি তুলছি, চারটি ছাত্র যুব সংগঠন, আমরা দাবি তুলছি, আপনি যদি পদত্যাগ না করেন, তাহলে আমরা ধরে নেব আপনি শুধুমাত্র মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার জন্যই আপনি এসেছেন। রাজ্যের মানুষের জন্য, রাজ্যের ছাত্র সমাজের জন্য, রাজ্যের বেকার যুবক অংশের মানুষের জন্য, রাজ্যের শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী, কর্মচারী বন্ধুদের জন্য কাজ করতে আপনি আসেননি। নির্লজ্জ যদি হন, তাহলে আপনি চুপ থাকবেন, আমরা তাই দেখতে পাচ্ছি। Lachiya rajyoni mukhyamantri, eto kharap result, kirimasingcha result, ekti tu shobdo kwrwi rajyoni mukhyamantri, স্বাস্থ্যমন্ত্রী bo bono, শিক্ষামন্ত্রী bo bono, tabuk phano kaisa tu shobdo kwrwi, lasi masingsa. Chwng tamo nukha, IPFT BJP Tipra Mothani sarkar, Tripura ni Tiprasa Hamkrai Montri Bikash Debbarma, Tribal Welfare Montri, তার ট্রাইবাল ওয়েলফেয়ার মন্ত্রীর দায়িত্বে এডিসি এলাকার মানুষ কেমন আছেন তিনি খোঁজ খবর নিচ্ছেন? লজ্জা, রাজ্যের জন্য লজ্জা। রাজ্যের ইতিহাসে এমন ব্যর্থ ট্রাইবাল ওয়েলফেয়ার মন্ত্রী আমরা কখনো দেখিনি, আমরা কখনো পাইনি। দেবরাজ দেববর্মা মারা গেল, তার জন্য শোক সন্তপ্ত পরিবারের কাছে tribal welfare minister একবার গিয়েও তাদের সান্ত্বনা দিতে যায়নি। আমাদের ছাত্র আন্দোলনের, যুব আন্দোলনের চাপে পড়ে দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া পরদিন কমলপুরে সালেমাতে গিয়ে তাদের সাথে কথা বলেছে, কিন্তু দীপরাজ দেববর্মার বাড়িতে একটা চাকরির ব্যবস্থা করবে তার প্রতিশ্রুতি নেই। দীপরাজ দেববর্মার বাড়িতে কিছু আর্থিক সহযোগিতা করবে সরকারি তরফ থেকে, তার কোনো কথা নেই। এ কেমন দপ্তর চালাচ্ছেন মন্ত্রী মশাই?
ক্ষমতাহীন, দার নাই তরোয়াল নিধিরাম সর্দার হয়ে মন্ত্রিত্বের পদে বসে আছেন, ট্রাইবেল ওয়েলফেয়ার মন্ত্রী, কোঅপারেটিভ সোসাইটির মন্ত্রী, দারহীন তরোয়াল। Obo imang nukmaniya, obo imang sopno nukmaniya, rajyoni borok oboni bagwi imang nugwi borokno khomota tubaniya. ADC elaka lama baijak, ADC elaka sastho bebostha bai kwlaijak, malaria manjagwi thwi tongkha, rajyoni baireo thangwi Bengaluru kam khaina thangwi mritodeho wngwi kiphilwi phaio. Rajyoni tribal welfare ni montri o poribarni nogo thangwi ekbar suk sontopto poribarno santona riliya, sohojogitani monobhab phunukliya. Chwng tini chhatro jubo songothon o jaga o misil khlaiwi, o jaga o pot sobha khainani baddo wngkha. Rajyoni sikha bebostha bai wngwi klai thangkha, rajyoni sastho bebostha bai wngwi klai thangkha, rajyoni ain shrinkhola pongu wngwi thangkha. Omo hai obostha choli manya. Rajyoni jara shantikami, shantipriyo manush, jara uansuknai tong kwchang tongnani, jara uansuknai kha kwchang tongnani, hamjakmung kwthalai tongnani, borok kebo obono mani nahaya. Sara Tripura rajyoni borok jonotani proti bo chini chhatro jubo songothon DYFI, TYF, SFI, TSU ni pokho theke abedon. Ei BJP, Tipra Motha, IPFT jot sorkar tongsak, jonogonni kuno dino kaham wngwi manya. Ei Tipra Motha, BJP, IPFT jot sorkar tongsak, bekar jubokni bagwi chakrini bebostha kuno din wngya. Ei Tipra Motha, BJP, IPFT jot sorkar tongsak, chwng nuknai neta, montri, MDC, 5 star, 4 star, dami dami hotel o de birthday palan khaimani, cake ralaimani, MDC theke suru khaiwi, EM theke suru khaiwi, rajyoni montrini obostha hal hokigot emon cholche. দামি দামি গাড়ি, দামি দামি ঘড়ি, দামি দামি জুতা, দামি দামি ফ্ল্যাট, দামি দামি সব কিছু তারা পরবে। রাজ্যের 40 লক্ষ মানুষ বেকার, 60 লক্ষ বেকার, তারা চাকরিহীন অবস্থায় গিয়ে তারা হতাশাগ্রস্ত হবেন। Obono chwng nugwi tongo. Sijana nangnai, bwchana nangnai, kubui bai phan kwrak khai lorai khaina nangnai. Jara mithyabadi, jara chokrantokari, jara tatal kok bai sainai rajniti khlainai, borokno protirod khlaiwi borokno chwng jobab marinai. Amswk kok sawi haino hai jotono tong kwchangni boyan narwkna bagwi hamjakmung yapharwi, okrarokno khulumung yapharwi, সবাইকে নমস্কার জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি। চারটি ছাত্র যুব সংগঠন লং লিভ, জিন্দাবাদ।